এমন কি আর খাই সুনির্মল পশু তোমরা যাই বলো না ভাই এমন কি আর খাই আস্ত পাঁঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে যদি তার সঙ্গে ফুলকো লুচি গন্ডাভিষেক পাই এমন কি আর খাই চপ কাটলেট পড়লে পাতে আপত্তি আর নেই কোতাতে আর কোপটা কাবাব কালিয়াতে অমতা আমার নাই এমন কি আর খাই হয় না হজম এখন দাদা খাওয়া দাওয়ায় অনেক বাধা এখন তাই তো অনেক বুঝে সুঝে খাবার খেতে চাই এমন কি আর শের পাঁচ ছয় রাবড়ি দধি তোমরা খাওয়াও যদি কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই এমন কি আর খাই